ছোটবেলা থেকে শুনে আসছি ভাগ্যকুল ভাগ্যকুল, বিভিন্ন জায়গায় মিষ্টির দোকান দেখছি। তাই আমি ভাবছিলাম কি এটা জাস্ট একটা নাম। তো আজকে যে জায়গায় আসছি এটা হচ্ছে ভাগ্যকুল বাজার। যারা হচ্ছে মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা একটা হ্যাভেন বলা যায়। তো এটা হচ্ছে গিয়ে শ্রীনগর উপজেলার, মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ভাগ্যকুল একটা ইউনিয়ন, সেই ইউনিয়নের এটা একটা বাজার। তো আজকে আমি আর নাফিজ আসছি খুবই শর্ট টাইমে এইখানে মিষ্টির একটা দেখতে, যে এখানে কি এত নাম করা। তো এখানে শুনলাম যে প্রচুর নাম করা মিষ্টি। তো এখানে অনেকগুলো প্রচুর মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানে ঢুকবো। তো ঢোকার আগে যেহেতু বিকাল হয়ে গেছে, আমাদের পাঁচটার সময় আসা কথা ছিল, তো একটু লেট হয়ে গেছে আসতে আসতে রাস্তায়। তো এখন আগে এখানকার নদীর পাড়টা দেখাইনি, নদীর পাড়টায় দেখে একটুক্ষণ বসে, যেহেতু আলো আছে মিষ্টি দেখতে সমস্যা নেই, মিষ্টিও খাবো। এবং এখানকার মানে ফেমাস হচ্ছে কি আরেকটা জিনিস ঘোল, সেই ঘোলটাও ট্রাই করব। তো তার আগে দেখি এখান থেকে পদ্মা সেতু দেখা যায়, আমি জানি না ক্যামেরায় দেখা যাবে কি না, এখান থেকে দেখাই। ওই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আমরা পদ্মা নদীর পাড়েই আসছি, এটা মনে হয় পদ্মা নদীর ওই চত্বর আছে হয়তোবা। তো যাই একটু পরে নাফিসকে নিয়ে আমরা এখানে মিষ্টি খাইতে ঢুকি, তাই কি মিষ্টি পাওয়া যায়। যাক, সবচেয়ে পুরনো দোকান গোবিন্দ, গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। তো সেখানে এসে ফার্স্টে বসলাম যে এখানে আগে খাওয়া দাওয়া করি, ঘোল ই করি, তার মধ্যে ইতিহাস বলে নিই। এখানে এক সময় এই জায়গায় তেরো জন জমিদার থাকতো, তাদের জন্য মিষ্টি বানানো শুরু হয়েছিল এই জায়গাটা। তো তখন বাইরে মিষ্টি বিক্রি করা নিষেধ ছিল, এটা অনেক আগে, চল্লিশ দশ মানে চার প্রজন্ম আগে। তো পরবর্তীতে এটা এখন তো ওপেন হয়ে গেছে। আর তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, যেটা অনলাইনে পড়লাম, যে জানতে পারলাম, সেটা হচ্ছে যে মিষ্টি চলে আসছে। সেটা হচ্ছে যে এই জায়গায় একসময় অনেক আগে অনেক চট ছিল, তো অনেক গরু টারু গরু টরু পালা হইতো, তো এই কারণে খুব অ্যাভেলেবেল ছিল দুধ। সেখান থেকে এখানে মানে ফ্রেশ দুধে মিষ্টি বানানো শুরু। এই হচ্ছে ফ্রেশ দুধের মিষ্টি। আর আমরা যেটা আসছি এটা হচ্ছে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, যেটা সেটা শুনলাম যে সবচেয়ে পুরনো এটা, তো সেই কারণে এখানে আসা। তো আমরা ফার্স্টে ঘোল চাইছি, ঘোল কই? এই যে ঘোল আসছে। তো ফার্স্টে ঘোলটা ট্রাই করবো, ঘোল ট্রাই করবো, তারপরে মিষ্টি খাবো, তারপর আবার ঘোল নিয়ে নদীর পাড়ে যাবো, নদীর পাড়ে বৈশা ঘোল খাবো।
মজা আছে, মজা আছে।
যাক, এক ভাই এসে জিজ্ঞেস করছে যে কম মিষ্টি হবে কোনটা। তো এখানকার লোক কথা বললো যে মিষ্টির দোকানে মিষ্টি মিষ্টি হবো। তো দেখি কি কি মিষ্টি আছে এই জায়গায়। এই যে এই জিনিসটা অনেক চমৎকার মনে হইতেছে, যদিও আমরা ট্রাই করতে পারতেছি না কারণ এত মিষ্টি খাওয়া যাবে না। তাছাড়া অনেকগুলো মিষ্টি আছে। এইটা একটা ইউনিক মিষ্টি। কাকা, এই মিষ্টির নাম কি?
ওইটা ছানার
ছানার পুডিং না?
আর এটার নাম কি?
আর ওইটা
কাকা, এই যে এটার নাম কি? এটা মালাই চপ।
মালাই চাপ। যাক, মালাই চাপটা, হ্যাঁ, চমচম, টাঙ্গাইলের চমচম মনে হয় এখানে চলে আসছে, চমচম হয়ে গেছে। মানে দুনিয়ার সবচেয়ে কমন মিষ্টি হচ্ছে চমচম। I hate chamcham. আমার চমচম দেখলেই মেজাজটা গরম হয়, মনে হয় যে আর কত, টাঙ্গাইলের মানুষ তো আমি, এই কারণে মনে হয়। তো যাই হোক, মিষ্টি খাইলাম আমরা, মিষ্টি খাই বেরোইছি এখন। তো আমি ছোটোবেলা থেকে তো ভাগ্যকুল দেখছি অনেক দোকান, তো আমি ভাবছি কি ভাগ্যকুল মনে হয় কেউ একটা নাম দিচ্ছে, কিন্তু ভাগ্যকুল নামে যে একটা এলাকায় আছে এটা আমার ধারণা তো ছিল না। যাক, এবার ধারণা হইলো, thanks to নাফিস। না মানে আজকে হঠাৎ করে নাফিস বলছে আর আমি তখনই জানতে পারছি ফার্স্ট। তারপর অনলাইন লেখাপড়া করলাম যে আসলে ব্যাপারটা কি, তো জেনে চলে আসছি। তো এই জায়গায় যেটা হয়েছে, আমি শুনলাম যে এই জায়গার নাম আলাদা ডিফারেন্ট ছিল, কিন্তু এই জায়গাটায় আসলে নাকি মানুষের ভাগ্য চেঞ্জ হয়ে যায়। সেইখান থেকে এই জায়গার নাম পরবর্তী ব্রিটিশরা ভাগ্যকুল রাখছে। তো এইটা এই যে দেখতেছেন আপনারা, পদ্মা নদীর পাড়ে চর ছিল অনেক, এখন তো অনেক ক্রাউডেড, কিন্তু তখন এত ক্রাউডেড ছিল না। তখন মানে এই গরু ছাগল পালার অনেক জায়গা ছিল, তো প্রচুর গরু ছাগল হইতো, প্রচুর দুধ হইতো, সেখান থেকে এই মিষ্টির প্রচলন। আমি একটু আগেও বলছি জমিদাররা মিষ্টি পছন্দ করতো, তারা ছাড়া আর কারোর কাছে মিষ্টি সেল করার ছিল না। তো এই যেহেতু অনেক মানে পশুপালন করা যেত, এই কারণে এদের ভাগ্য খুব সম্ভবত চেঞ্জ হইতো, সেখান থেকেই ভাগ্যকুল নাম করা। তো যাক, আসছিলাম এখানে, আসার পরে খুব ভালো লাগলো। আসার রাস্তাটা খুব সুন্দর ছিল। আমি জানি না পার্সোনাল ভেহিকেল ছাড়া এখানে আসাটা কতটুকু ইজি হবে মানুষের জন্য, তারপরেও আমি বলবো যে এখানে কীভাবে আসা যায়। তো যেটা হচ্ছে যে বাসে করে শ্রীপুর আসার পরে সেখান থেকে অটো নেওয়া যায়। মুন্সিগঞ্জের শ্রীপুর, এটা মাওয়ার রোড দিয়ে আসে। মাওয়া রোড দিয়ে শ্রীপুর নামার পরে সেখান থেকে অটোতে করে এখানে আসা যায়। আর যদি কেউ পার্সোনাল ভেহিকেলে আসতে চান সেই ক্ষেত্রে আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিব এই বাজারের, তো এখানে সহজে আসতে পারবেন। আসতে ঢাকা থেকে আমার মিরপুর থেকে আসতে দুই ঘন্টার মতো লাগছে। তো আপনারা বুঝেন, ওখানে লিঙ্ক দেখলে বুঝতে পারবেন কতক্ষণ লাগে কি আসে এই বিষয়। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা একটু নদীর পাড়ে বসি। এই যে আমাদের ক্যামেরা দেখে দুইটা পিচ্ছি আসছে, তিনটা। এদিকে আসো, আসো দেখি ওদের খবর নেই। নাম কি তোমার? রেদওয়ান। তোমার নাম? জুবায়ের। রেদওয়ান আর জুবায়ের। আর এখানে একটা আপু আছে, নাম কি তোমার? এখানকার মিষ্টি ভালো? হ্যাঁ, কে বানায়? লোকজন বানায়
না, অনেক আগে থেকেই।
অনেক আগে থেকেই। তোমরা খাও?
হুম, সেই মজা। আমরা গেছি
এরা হচ্ছে গিয়া ভাগ্যকুলের বাসিন্দা। ভাগ্যকুলের বাসিন্দা ভাগ্যকুলের মিষ্টি সম্বন্ধে খুব একটা জানে না। তো না জানার কারণটা স্বাভাবিক, আসলে ছোট বাচ্চা দেখে আসছে তো এই কারণে।
মিষ্টিটা অনেক মজার, সবচেয়ে থেকে বিখ্যাত এখানের মিষ্টিটা।
মানুষ খাইতে আসে দূর থেকে এখানে,
হুম, শুক্রবার তো একবারে ব্রিজটা একবারে বইরা যায় এই জায়গায়।
তাই না? যাক, কত দূর থেকে মানুষ আসে এখানে খাইতে?
অনেক অনেক দূর থেকে।
ঢাকা, ঢাকা, ঢাকা তারপর হলো চিটাগাং।
অনেক দূর থেকে আসে।
চিটাগং থেকে নাকি মিষ্টি খাইতে আসে, কথাটা বিশ্বাস হইল না, তারপরেও শুনলাম। যাই হোক, মিষ্টির দোকান থেকে মিষ্টি খাওয়ার পরে আসলাম, নদীর পাড়ে বসলাম, পদ্মা নদীর পাড়। এটা চর, ওইদিকে দেখা যাচ্ছে যেটা দেখাইছি আগেই যে পদ্মা সেতু। তো মিষ্টি, এইখানকার মিষ্টি যেটা দেখলাম, কয়েকটা দোকানে ঘুরলাম, আমরা গোপালে খাইছি মিষ্টি, কিন্তু কয়েকটা দোকানে ঘুরলাম, মিষ্টিগুলো না দেখতে অত আহামরি সুন্দর না, মানে ডেকোরেটিভ না, যেটা নর্মালি ঢাকায় আমরা দেখি। কিন্তু এখানকার টেস্ট আসলে খুব ডিফারেন্ট। মানে মিষ্টি খাইলে বোঝা যায় যে চিনি কম দিচ্ছে, মিষ্টি খাইলে বোঝা যায় যে এটা অ্যাকচুয়ালি দুধের মিষ্টি, কোনো গুঁড়া দুধ ইউজ করা হয় নাই বা আর্টিফিশিয়াল জিনিস ইউজ করা হয়নি। আমার ধারণা খুব সম্ভবত এখনও এখানে অনেক ভালো পরিমাণ দুধ উৎপাদন করা হয়, এই কারণেই হয়তো বা এটা ধরে রাখছে। অথবা যেটা আমরা গোপালে গেলাম, সেখানে চার প্রজন্ম ধরে তারা মিষ্টি বানায়, তো তাদের একটা গুডউইলের ব্যাপার তো আছেই। তো এই হচ্ছে আমাদের এখানকার আসা যাওয়ার একটা এক্সপিরিয়েন্স। আসার পরে মনে হয়েছে যে খুব ভালো লাগতেছে, আসার রাস্তাটা খুব সুন্দর ছিল। মানে মিষ্টি খাওয়ার জন্য এখানে আসা ওর্থ করে কিনা আমি জানি না, কিন্তু এইটা আমার কাছে বেশি ভালো লাগতেছে যে অ্যাটলিস্ট আমি জানতে পারছি যে ভাগ্যকুল একটা জায়গা আছে এবং এইখানে এখনও পিওর মিষ্টি বানানো হয়। এখন বাংলাদেশে অনেক জায়গায় পিওর মিষ্টি বানায়, যেটা আমি বললাম আমি টাঙ্গাইলের, যেহেতু টাঙ্গাইলেও পিওর মিষ্টি বানায়, কি আবার কুমিল্লাতেও মিষ্টি হয়, অনেক জায়গায় বগুড়াতে মিষ্টি হয়। কিন্তু এখানে যে ভাগ্যকুলের যে নাম শুনছি সেইখান থেকে আমার বেশি ইন্টারেস্টটা লাগছে, তো এই জন্য এই কথাটা বারবার বলা। তো যাক, আমি আজকেই জানলাম, আজকেই আসলাম, খুব ভালো লাগলো, আসার রাস্তাও ভালো ছিল, সব ওয়েল এক্সপিরিয়েন্স। তো thank you so much, ইনশাল্লাহ আবার কোথাও দেখা হবে। আপাতত আমার ভিডিও এখানে শেষ, কিছুক্ষণ এখানে রেস্ট নিব, আর একটা ঘোল খাবো, তারপর যখন সন্ধ্যা নেমে যাবে, সন্ধ্যা নামছে অলরেডি, বাট যখন অন্ধকার হয়ে যাবে তখন আমরা আবার ঢাকার দিকে রওনা দিব। সেই পর্যন্ত টাটা, বাই বাই।